হাই এভরিওয়ান, কেমন আছেন আপনারা সবাই? তো এই চ্যানেলে আমরা 12 তারিখ থেকে একটা কোয়ান্টাম মেকানিক্সের উপর এক কোর্স চালু করতে যাচ্ছিলাম, যেখানে হবে এক মাস ধরে আমরা কোয়ান্টাম মেকানিক্সের বিভিন্ন জিনিস নিয়ে পড়াশোনা করব। তো সেই প্রেক্ষিতে আজকে সেই চ্যালেঞ্জের আজকে প্রথম দিন। তো প্রথম দিন কোয়ান্টাম মেকানিক্সের যে বিষয় নিয়ে আমরা হাজির হয়েছি সেটা হচ্ছে Blackbody Radiation. তো কোয়ান্টাম মেকানিক্স কেন এলো, এটা নির্ভর করে হচ্ছে ব্ল্যাক বডি রেডিয়েশনের উপরে। তো চলুন দেখে নেওয়া যাক যে ব্যাপারটা কীরকম। তো দেখুন, এখানে আপনারা একটা গ্রাফ দেখতে পাচ্ছেন। তো গ্রাফটি যদি আপনারা দেখেন সেটা হচ্ছে এই ওয়াই অক্ষ বরাবর ইন্টেন্সিটি বা পাওয়ার ডেন্সিটি হচ্ছে, ওয়েভলেন্থ দেওয়া আছে হচ্ছে এক্স অক্ষ বরাবর। এবং আপনারা যদি আরেকটু ভালো করে লক্ষ্য করেন সেটা দেখতে পারবেন যে এই যে ওয়েভলেন্থের যে পিকটা আছে, ওয়েভলেন্থের যে এই ওয়েভ যে পিকটা আছে সেখানে দেখতে পারবেন যে বিভিন্ন যে আলোর যে স্পেকট্রাম এই বরাবর রয়েছে। তো এরপরে যখনই আস্তে আস্তে এই ওয়েভ যে লেন্থ আস্তে আস্তে নেমে গিয়েছে, তো দেখেন সেখানে কিন্তু কোনো রং নেই। তো প্রথমে আমাদের এই জিনিস নিয়ে আমরা প্রথমে আলোচনা করব। তো যদি দেখা যায় তো একটা জিনিস লক্ষ্য করে দেখবেন, সেটা হচ্ছে যে ব্লু স্টারের জন্য দেওয়া আছে হচ্ছে 7000 কেলভিন এবং যে রেড স্টার তার জন্য দেওয়া আছে 4000 কেলভিন। তো প্রথমে এই জিনিসটা বোঝার জন্য আমাদের যে জিনিসটা করা দরকার সেটা হচ্ছে আমাদের যে ব্ল্যাক বডি মানে কি সেই জিনিসটাকে ভালো করে বুঝতে হবে। তো ব্ল্যাক বডি হতে যে বস্তুটাকে কালো হতে হবে ব্যাপারটা কিন্তু তা নয়। তো আমাদের যে নক্ষত্র আছে অর্থাৎ সূর্য কিন্তু একটা ব্ল্যাক বডির মতো কাজ করে। তো ব্ল্যাক বডি হচ্ছে এমন একটা বডি যেখানে কোনো আলো গেলে আর ফিরে আসে না, অর্থাৎ ব্যাপারটা কীরকম হবে, অর্থাৎ সকল আলোয় সে বস্তুটা শোষণ করে নেয়। তো এরকম একটা ধারণা নিয়ে মোটামুটি যে 20 শতকের সময় ব্ল্যাক বডির ধারণা চলে আসে। তো বিষয়টা কীরকম, যদি আমরা কোনো বস্তুর তাপমাত্রা আস্তে আস্তে বাড়াতে থাকি, অর্থাৎ 1, 200 বা 500 নয়, মোটামুটি 1000 2000 করে বাড়াতে থাকি, তখন আসলে কি ঘটবে? তো আমরা যদি ক্লাসিক্যাল মেকানিক্স থেকে বিষয়টা দেখি তাহলে আমরা দেখতে পারবো যে যদি তাপমাত্রা বাড়ায়, যে কোনো একটা বস্তু আছে সে যদি লাল রং থাকে, তাহলে ক্লাসিক্যাল মেকানিক্স অনুসারে আমরা যদি তাপ শক্তি বাড়াই তাহলে এই জিনিসটা আস্তে আস্তে মানে লাল রংটা গাঢ় হওয়ার কথা। কিন্তু ব্ল্যাক বডি বা ব্ল্যাক বডির ক্ষেত্রে কিন্তু এই জিনিসটা দেখা যায় না। অর্থাৎ যদি আমরা কোনো কিছুর তাপমাত্রা 3000 কেলভিন পর্যন্ত নিয়ে যাই তাহলে কিন্তু এই ফেনোমেনাটা আর দেখা যাবে না। তখন দেখা যাবে যে তাপমাত্রা বাড়ার সাথে সাথে এই যে ব্ল্যাক বডিটা আছে তার রঙও পরিবর্তন হচ্ছে। অর্থাৎ কোনো বস্তু যদি লাল রঙের হয় তাহলে আস্তে আস্তে দেখা যাবে সে লাল থেকে ব্লু রঙের দিকে শিফট করছে। কিন্তু ক্লাসিক্যাল মেকানিক্স অনুসারে কিন্তু এই জিনিসটা হওয়ার কথা নয়, কারণ ক্লাসিক্যাল মেকানিক্স থেকে আমরা যদি দেখি যে এনার্জি হচ্ছে ইন্টেন্সিটির সমানুপাতিক, অর্থাৎ যদি এনার্জি যে কোনো রকম এনার্জি বাড়ালে তাহলে তার তীব্রতা বাড়ার কথা, কিন্তু এখানে যেটা হচ্ছে সেটা হচ্ছে ওয়েভ লেন্থটা চেঞ্জ হয়ে যাচ্ছে, যেটা হওয়ার কথা নয়। আর এটাই হচ্ছে ক্লাসিক্যাল মেকানিক্সের সবচেয়ে বড় ত্রুটি। তো এই যে ফেনোমেনা, এই ফেনোমেনাকে ব্যবহার করে আমরা বিভিন্ন রকম বিষয়গুলো ব্যাখ্যা করতে পারি। যেমন যে বিভিন্ন ধরনের যে নক্ষত্রগুলো আছে, যে কোন নক্ষত্রের মধ্যে কীরকম তাপমাত্রা, বিশেষ করে সূর্যের যে পৃষ্ঠের তাপমাত্রা, তা কিন্তু আমরা এই ব্ল্যাক বডি রেডিয়েশন দেখেই বলে দিতে পারি। অর্থাৎ যদি কোনো নক্ষত্র থাকে যেটা মোটামুটি দেখতে লাল, তাহলে বুঝতে হবে যে ওই যে নক্ষত্রটার তাপমাত্রা, যে অভ্যন্তরীণ তাপমাত্রা সেটা কম। আর যদি কোনো নক্ষত্র যদি কত হয় 56, দেখা যায় যদি যে ব্লু কিংবা সাদা রঙের কাছাকাছি, তাহলে ওই বস্তুটা কীরকম দেখাবে, ওই বস্তুটা আসলে তাপমাত্রা অনেক বেশি। যেমন আমাদের সূর্য সেটা দেখতে কিন্তু অনেকটাই হচ্ছে নীল এরকমের কাছাকাছি। তো যার কারণে সূর্যের তাপমাত্রা হচ্ছে মোটামুটি 5600 কেলভিন। হ্যালো এভরিওয়ান, তো আজকে এই পর্যন্তই। আরও বিস্তারিত জানতে আপনারা আমাদের যে ব্লগ সেখানে ভিজিট করতে পারেন। আর এরকম করে আমরা মোটামুটি 30 দিনই যাব। তো আরও এই ধরনের বিষয়গুলো জানতে চান তাহলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, আর কোনো কিছু জানার থাকলে কমেন্ট করবেন। তো আগামী দিনের জন্য অপেক্ষা করার জন্য আপনাকে অনুরোধ করা রইল।